রমজান মাস সম্পর্কে কিছু বলবো না বলবো না? আপনারা বলবেন হুজুর রোজার মাসের অনেক কথা তো বলেছেন, আরো কিছু কথা বাকি রয়েছে। এই যে আপনারা রোজা রাখবেন, অনেক মানুষ আছে অসুস্থ, রোজা রাখতে পারছে না, আছে না এরকম মানুষ? তার দোষ নেই। আমার আল্লাহ এবার ওয়াজ করতেছেন, বলবো নাকি বলবো? আগে হাদিসটা বলে দেই, বলবো? হাদিস বলছি, সোয়াবুল ইমান লি বাইহাকি, বাইহাকি হিসেবে হাদিস সহিহ হাদিস, এবং এই হাদিস মিশকাত শরীফে এসেছে, সকল হাদিসে এসেছে। এই হাদিসটা পড়ে আমরা আগে দিকে যাচ্ছি, সবাই মুখস্থ রাখবেন এটা। আন সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখিরি ইয়াউমিন মিন শাবান ফাকালা ইয়া আইয়ুহান নাসু ক্বাদ আযাল্লাকুম শাহরুন আযীমুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদাতান ওয়া কিয়ামাহু লাইলাতুন কিয়ামু লাইলিহি তাতাওউন মান তাকাররাবা ফীহি বিখসলাতিন ফি খসলাতিন মিনাল খায়র কানা কামান আদ্দা ফরিদাতান ফীমা সাওয়া ওয়া মান কানা মান আদ্দা ফীহি ফরিদাতান কানা কামান আদ্দা সাবঈনা ফরিদাতান ফীমা সাওয়া ওয়া হুয়া শাহরুস সাবর ওয়াস সাবরু সাওয়াবুহুল জান্নাহ ওয়াশ শাহরুল মুওয়াসাতি ওয়াশ শাহরু শাহরু ইউজাদু ফীহি রিজকুল মুমিন মান ফাতারা ফীহি সাইমান কানা লাহু মাগফিরাতুন লিযুনুবিহি ওয়া ইতকুন রাকাবাতিহি মিনান নার ওয়া কানা লাহু মিসলু আজরিহি মান মিন গায়রি আন ইয়ানতাকিসা মিন আজরিহি শাইআন। কুলনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা কুল্লুনা নাজিদু মা নুফাত্তিরু বিহি সাইম। ফাকালা ইয়া রাসূলুল্লাহ ফাকালা রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিল্লাহু তাবারাকা ওয়া তাআলা হাযা সাওয়াব হাযা সাওয়াব মান ফাতারা সাইমান আলা মাদকাতিল লাবানিন আও তামরাতিন আও শারবাতিন মিন মাইন ওয়া মান আসবাউ সাইমান সাকাহু আল্লাহু মিন হাউদি শারবাতুল লা ইয়াদমাউ হাত্তা ইয়াদখুলুল জান্নাতা ওয়া হুয়া শাহরুন আউয়ালুহু রাহমাতুন আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিন নার ওয়া মান খাফফাফা আন মামলুকিহি ফীহি গফারাল্লাহু তাবারাকা ওয়া তাআলা লাহু ওয়াত্তাকাহু গফারাল্লাহু তাবারাকা ওয়া তাআলা ওয়াতকাহু মিনান নার। একটি হাদিসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের প্রায় পুরা ঘটনা তুলে ধরেছেন। সুবহানাল্লাহ জোরে কোন। এরপর আরো হাদিস আপনাদের বলেছি, বুখারীর হাদিস বলেছি, মিশকাতের হাদিস বলেছি, বলি না এর আগে কত? আজকে এই হাদিসে বলছি, শুনুন। এক কথায় হুজুর রমজান মাসে রোজার ব্যাপারে কি বলেন? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন উম্মতে ঈসাই, ঈসা আলাইহিস সালামের উম্মত ছিলেন, তিনি আমার নবীজির উম্মতের মর্যাদা পেয়েছেন। যখন তিনি কলেমা পড়েন তখন তার বয়স দুইশোর উপর। কয়শো বছর? কয়শো বছর? দুইশো বছর উপর। ইন্তেকাল করেছেন প্রায় সাড়ে তিনশো চারশো বছর পর ইন্তেকাল করছেন। সুবহানাল্লাহ পড়বেন না জোরে? সেই সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, কয়লা, তিনি বলেন, খতাবানা, আমাদের কাছে নবীজি খুতবা দিতেন, খুতবা দিতেন আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখিরি ইয়াউমিন মিন শাবান,
শাবান মাসের শেষের দিন, শাবান মাসের শেষের জুমা
বা শেষের দিন আখিরি নবী আমাদের কাছে খুতবা দিতেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর বন্ধু বলতেন, ও মানুষেরা, ইয়া আইয়ুহান নাস কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন, তোমাদের নিকটে এমন একটি মাস ছায়ার মতো তোমাদের উপরে নাজিল হচ্ছে, এইটা হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে মহত্বপূর্ণ, বরকতপূর্ণ, গুরুত্বপূর্ণ একটি মাস। কি বরকতপূর্ণ মাস? হুজুর বলেন, ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর,
এই মাসে এমন একটি রাত্রি রয়েছে
যেই রাত্রিতে ইবাদত করলে হাজার হাজার মাসের চাইতে উত্তম বদলা আমার আল্লাহ দিয়ে দেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর হাবিব বললেন, সূরাতুল কদরের এই আয়াতটার দিকে ইঙ্গিত করলেন,
এই মাসে কদরের একটি রাত রয়েছে
যেই রাত্রিতে ইবাদত করলে হাজার হাজার মাসের চাইতে উত্তম বদলা দেওয়া হয়। আল্লাহর হাবিব বলেন, জাআলাল্লাহু তাবারাকা ওয়া তাআলা সিয়ামাহু ফরিদাতান, এই মাসে আমার আল্লাহ তোমাদের জন্য রোজাকে ফরজ করেছেন। ওয়া কিয়ামু লাইলিহি তাতাবুন, আর এ মাসের রাতের তারাবির নামাজ আখির নবী সুন্নতে মুআক্কাদা বানিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলুন। মান তাকাররাবা ফীহি বিখসলাতিন মিনাল খায়র মান তাকাররাবা ফীহি বিখসলাতিন মিনাল খায়র কানা কামান আদ্দা ফরিদাতান ফীমা সাওয়া।
এমন একটি মাস এইতে, এই মাসে যে ব্যক্তি
নফল ইবাদত করলো, ওই এক একটি নফলের বদলা অন্য মাসে ফরজের সমান দেওয়া হয়। একটা নফল একবার সুবহানাল্লাহ, সাতশো বার সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন, একবার দুরূদ সালাম, সাতশো বার দুরূদ সালাম,
এক টাকা আল্লাহ রাস্তায় দান করবেন,
সাতশো থেকে এক হাজার টাকা দান করার সওয়াব দেবেন। সামনে শবে কদরের রাত আসতেছে, কদরের রাত্রিতে আমাদের এখানে খাওয়ানোর জন্য আমি গুনাহগার তো দিয়েই থাকি, আপনারা যদি অংশগ্রহণ করেন রমজান মাসে বরকত হবে না হবে না?
তাহলে এটাতে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। সামনে শবে কদর আসতেছে, সাতাশে রজনী, কি বলেন না কোন না, সাতাশে রজনী আসতেছে।
আল্লাহর হাবিব বলেন, এই মাসে যারা অর্থ
ব্যয় করে অর্থগুলি হয়ে যাবে এক নয় দুই নয়, দশ থেকে সাতশো গুণ অথবা এক হাজার গুণ। সুবহানাল্লাহ বলেন না জোরে। এগুলি হিসাব মতো করতে হবে। হুজুর বললেন, আমি আল্লাহর হাবিব বলতেছি, এই মাসে যারা নফল ইবাদত করবে ওটা ফরজের সমান হবে।
কিয়ামত পর্যন্ত দুনিয়ার কোন ফরজ নামাজ নফল নামাজ
সুন্নতের সমানই হবে না, ফরজ তো দূরের কথা। কিন্তু রমজান মাসে এক একটি নফল হয়ে যাবে ফরজের সমান। ওমান আদ্দা ফিহি ফরিদাতান, এই দিনে যে ব্যক্তি, এই রমজান মাসে যে ব্যক্তি একটা ফরজ আদায় করবে, কামান কানা আদ্দা সাবিঈনা ফরিদাতান ফিমা সিওয়া, ওই মানুষটি যেন অন্য মাসে সত্তরটি ফরজ আদায় করলো, এমন সওয়াব তাদেরকে দেওয়া হয়। যাকাত দেওয়া কি? তাহলে যাকাতটা যদি রমজান মাসে দেওয়া হয় তাহলে সত্তর ফরজের সমান সওয়াব হবে। সুবহানাল্লাহ জোরে কোন। ওসর দেওয়া কি? ওসরটা যদি রমজান মাসে সদস্য শস্য পান, এই মাসে ওসর দান করুন, সত্তরটা ফরজের সমান হয়ে যাবে।
আর সত্তরকে আমার আল্লাহ যদি
দশ গুণ দেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি একটি নেক আমল করবে, আল্লাহ বলেন আমি কমের পক্ষে দশ গুণ দান করব। কয় গুণ? কয় গুণ? কষ্ট হচ্ছে নাকি আপনার? কষ্ট হয়নি? বলবো হাদিসটা। এ হাদিসের প্রেক্ষাপট অনুসারে একটা কথা বলতে হয়।
কেন এমন মর্যাদা আল্লাহ দিলেন?
কোরআন শরীফের এবার সূরাতুল সূরাতুল বাকারা, দ্বিতীয় নম্বর সূরা, কত নম্বর সূরা? দ্বিতীয় নম্বর সূরা, দ্বিতীয় নম্বর পারা, ছয় পাতার পরে সপ্তম পাতার ফার্স্টেই আয়াত শরীফ নম্বর একশো পঁচাশি, একশো পঁচাশি নম্বর আয়াত। আমার আল্লাহ বললেন, সবাই একটু পড়ুন আমার সাথে, বিসমিল্লাহির রহমানির রহিম। একটু পড়ুন, শাহরু বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ইউরিদুল্লাহু বিকুমুল ইসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ বলে দিলেন শাহরু রমাদান, রমজান মাস এমন একটি মাস যে মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। এক কথায় অর্থ বলে দিচ্ছি, হুদাল লিন্নাস, যা মানুষকে হেদায়েতের পথ দেখায়। ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, ভালো আর মন্দ মুখস্থ রাখেন, এগুলি ব্যাখ্যা করলে রাত দিন নাই, অর্থ করে দিচ্ছি শুনে নেন। ভালো আর মন্দ, হালাল আর হারাম, কোনটা হক কোনটা বাতিল, কোনটা সঠিক কোনটা ব্যাঠিক, এগুলিকে সঠিকভাবে নিরূপণ করা পার্থক্যকারী কোরআন আমি এ মাসে নাজিল করেছি মানুষকে হেদায়েত দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। তাহলে কোরআন শরীফ এই মাসে নাজিল হয়েছে। রমজান মাসও যদি কাউকে হেদায়েত না দিতে পারে, ওর হেদায়েত যে কবে হবে আল্লাহ ভালো জানে। কথা ঠিক না? রমজান মাসে আল্লাহ বলে হেদায়েত দিয়েছি, হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, স্পষ্ট হেদায়েত দিয়ে আমি এই ভালো মন্দের বিচারকারী কোরআন নাজিল করেছি। তাহলে কোরআন শরীফ যারা বোঝার মতো বোঝে তারা ভালো আর মন্দ বিচার করতে পারে। কথা ঠিক না বা ঠিক? কিন্তু কোরআন শরীফ যদি দলের স্বার্থে নেশাগ্রস্ত হয়ে বোঝে তাহলে মন্দটাকেই ভালো করে।